আসসালামু আলাইকুম। একটি চেক কিভাবে আপনারা লিখবেন, উপরে ডান কর্নারে দেখেন লেখা আছে ডেট। ডেট আপনারা তারিখটা দিবেন, যেদিন চেক নিয়ে ব্যাংকে যাবেন টাকা উঠাতে সেই তারিখটি দিবেন। মনে রাখবেন অবশ্যই যেদিন তারিখ দিবেন সেই তারিখ হতে আগামী 6 মাস, 6 মাসের মধ্যে এই তারিখেই আপনি টাকা উঠাইতে পারবেন। তারিখ আর কাটাকাটি করতে হবে না। তারপর দেখুন লেখা আছে পে টু। পে টু আপনি যদি নিজে টাকাটা উঠাতে যান, নিজে যদি টাকা উঠাতে যান তাহলে এখানে লিখবেন নিজ, অথবা যদি আপনি অন্য কাউকে চেকটা দিয়ে ব্যাংকে থেকে টাকা তুলে নিয়ে আসতে বলেন অবশ্যই সেখানে তার নাম লিখবেন। তারপরে নিচে দেখুন লেখা আছে টাকা, এখানে লিখবেন, কথায় লিখবেন যত টাকা উঠাবেন কথায় লিখবেন। ধরেন আমি 10,000 টাকা উঠাবো, আমি লিখলাম 10,000 টাকা। অবশ্যই 10,000-এর পরে মানে টাকাটা কথায় লেখার পরে মাত্র লিখবেন। তারপরে বক্সের মধ্যে দেখেন লেখা আছে টিকে, এখানে অঙ্কে লিখবেন কত টাকা উঠাবেন আপনারা অঙ্কে লিখবেন। আমি লিখলাম 10,000 টাকা। এখানে দেখুন নিচে লেখা আছে এসি মানে অ্যাকাউন্ট হোল্ডার সিগনেচার, অ্যাকাউন্টটা যে সিগনেচার দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলছেন সেই সিগনেচারটা দিবেন। আর চেকের পিছনে অবশ্যই যদি আপনার নিজের চেক নিজে যান তাহলে স্বাক্ষর দিবেন, যে স্বাক্ষরে আপনি টাকা উঠান সে স্বাক্ষর দিবেন, মোবাইল নাম্বার দিবেন। আর যদি অন্য কেউ চেকটা নিয়ে যান, অন্য কারো চেক হয়, তাহলে অবশ্যই এখানে নিজের নাম লিখবেন। বারবার বলতেছি নিজের নাম লিখবেন এবং মোবাইল নাম্বারটা দিবেন। পিছনে দুইবার নাম লিখবেন, অবশ্যই দুইবার নাম একবার মোবাইল নাম্বার। আপনার এখানে খেয়াল করেন একটা টোকেন আছে, টোকেনটা ছিঁড়বেন। টোকেনটা ছিঁড়ার পরে টোকেনটা আপনার কাছে রাখবেন এবং মেন চেকটা যেখানে লিখবেন কাউন্টারে লেখা আছে চেক গ্রহণ কম্পিউটারের সামনে, সেখানে আপনারা চেকটা দিবেন। তারপরে।